আমি একজন ড্রাইভার, আমি আজকে কাজ করতে পারতেছি না, আমি আজকে খাইতে পারতেছি না, চিকিৎসার টাকা নিতে পারতেছি না, আমি খুব কষ্টে আছি।
চিকিৎসার জন্য কত টাকা লাগবে আপনার?
আরো 60-70 হাজার টাকা খরচা হবে, আমার কাছে টাকা নাই। আমার পাটা এখনো সুস্থ হচ্ছে, আমি গাড়ি চালাইতে পারতেছি না, ছেলে মেয়ে আমাদের খাইতে পারে,
তাহলে আপনার সংসার এখন কিভাবে চলছে?
আমার ওয়াইফ নাই খাই রয়েছে। কালকে বাড়িতে বসে কাজ করতে গেছে, আজকেও গেছে।
আপনি আন্দোলনে কয় তারিখে গিয়েছিলেন এবং আপনার এই অবস্থা কয় তারিখে হয়েছিল, কবে,
এই অবস্থা হয়েছিল 18 তারিখে, জুলাই মাসের 18 তারিখ,
কিভাবে ঘটলো এই ঘটনা?
যখন ছাত্ররা মারা যায় রাস্তার উপর মারে, আওয়ামী লীগের মারে, তখন করে আবু সাইদ মারা গেল। ঘরে আর থাকতে পারি নাই, আমার ওয়াইফ বারবার না করে, কই তুমি যাও না, তুমি যাও না। আমি তাও গেছি জীবনের বাজে রেখে, যে আমার ভাইরা মারা যাচ্ছে, আমি ঘরে কিভাবে থাকবো। যাওয়ার পরে দেখতেছি আমার সামনে 10 ভাই মারা গেল, আরো অনেকজন পড়ে গেল। আমি তাদেরকে ধরতে গেছি, এক ছাত্র ভাইকে ধরতে গেছি, সে পরে পড়ে রয়েছে। আমার ঠ্যাঙে পায়ের ছাত্রলীগ আওয়ামী লীগ গুলি করে, গুলি করার পরেও 3টা গুলি খাইছি, গুলি খাওয়ার পরেও তাও আমারে মারছে। আমার আজকে পায়ে 2টা রোগ নাই, আমি গাড়ি চালাতে পারতেছি না, আমি অনেক কষ্টে। আমার ফ্যামিলি আজকে বাচ্চা কাচ্চা না খায় রয়েছে, আমি আজকে চিকিৎসা নিতে পারতেছি না ভালো।
ঢাকা মেডিকেলে গিয়েছিলেন?
ঢাকা মেডিকেলে গিয়েছিলাম, ওখানে চিকিৎসা ভালো না, ওরা কয় তুমি খালি গুলিটা বাইর করে চলে যাও। পরে 2 দিন পরে গুলিটা বাইর করে দিছিল। পরে বাসায় গেছি, বাসায় যায় আলবারাতে ভর্তি হয়েছে।
আচ্ছা, ঢাকা মেডিকেলে যখন আপনি গেলেন, চিকিৎসকরা আপনার সঙ্গে কি ধরনের আচরণ করেছিল, ভালো না খারাপ?
আমার সাথে অনেক খারাপ আচরণ করেছিল, আমার গুলি বাইর করতেছে না। ডাক্তার দেখি আমার এক ভাই সহযোগিতা করছিল ওখানে, এক আনসার ভাই, তখন সে সহযোগিতা করার পরও সে বেডে, ডাক্তারের বেডে ঘুমায়, আমার গুলি বাইর করতেছে না, কোথায় কালকে বাইর করবো,
টাল বাহানা করছিল,
টাল বাহানা করতেছে। তোমাদেরকে আন্দোলনে কে যাইতে বলছিল?
এটা কে বলেছে?
এটা ডাক্তারে বলছে।
তো এখন আপনার এই অবস্থা, আপনার স্ত্রী মানুষের বাড়িতে কাজ করছে, আপনার যে সন্তানেরা আছে তাদের ভবিষ্যৎ কি?
তাদের ভবিষ্যৎ আজকে অন্ধকার হয়ে গেছে।
আমি যে কি করবো বুঝতে পারতেছি না। আমি সাহায্য সহযোগিতা চাই এই সরকারের কাছে।
আচ্ছা, আপনার যে ব্যক্তিগত সম্পদ, টাকা পয়সা, হ্যাঁ,
আমার সম্পদ যা ছিল, আমি একটা লোন বাড়ি করছি, লোন বাড়ি করে চিকিৎসা করলাম, বাড়িতে বাড়িতে টাকা আল্লাহের কাছে হাওলাত দিছি, আমার প্রায় 1.5 লাখ টাকা হাওলাত হয়ে গেছে। আমার কাছে আর টাকা নেই, বাসা ভাড়া দিতে পারছি না। এইখানে আসলাম, এক ভাইয়ের কাছে 100 টাকা নিয়ে এখানে আসলাম। আমি তো ড্রাইভার, আমি তো চিকিৎসা করতে পারতেছি না, গাড়ি চালাতে পারতেছি না, আমি যে কি করব।
এখন রাষ্ট্রের কাছে আপনার দাবি কি?